বন্ধুরা, সন্ধ্যাবেলায় আমি আমার পাখির ঘরে, আর আমাকে যে সব থেকে বেশি জ্বালাচ্ছে সেটা হলো এটা। আমার বাচ্চাগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে, সোনারা খেতে শিখেছে, আমি খাইয়ে দিয়েছি এক্ষুনি। এখন আর ধরে খাওয়ানো লাগে না আমার, এরকম করলেই খেয়ে নেয় নিজেরা। এখন বেশ বড় হয়েছে, সেই জন্য ওদেরকে আমি এখন বেলকনিতে, মানে আমার পাখির ঘরে ওদেরকে ছেড়ে রেখেছি। লাভবার্ডের বাচ্চাগুলো আছে ওপরে। তো আমার এখন অনেকটা সময়ও বেঁচেছে, কারণ আগে যেমন আমার সারাদিনই বলতে গেলে বসে থাকতে হতো খাবার নিয়ে, এই একটাকে খাওয়াচ্ছে একটা চেল্লাচ্ছে এরকম হতো। এখন সেটা অনেকটাই কম। এখন খাইয়ে দিলে আমি চুপচাপ থাকতে পারি দু তিন ঘন্টা, কারণ আমি দিনে এখন চারবার দিলেই হয়ে যায়, যেটা আগে হতো না। ওখানে যে এটাই কিন্তু বাচ্চা, ও আমার সুন্দর, এটা পাপা। পাপা ওকে খাইয়ে দেয়, ওকে খুবই কেয়ার করে পাপা, সেই জন্য ওকে আর আমার দেখতে হয় না। এই যে পাইট ঘরের বাচ্চা বড় হয়েছে, আর এরাও তার মধ্যে এদেরই ঘরের বাচ্চা সব আছে মেলানো। তার মধ্যে ওই বড় ভাইটার মধ্যে কিন্তু লুটিনোটা আবারও ব্রিডিংয়ে ডিম দিয়ে বসে আছে। আর আজকেই আবার আবার এদের এই যে সুন্দর, সুন্দরের যে মা, সুন্দরের মা কিন্তু আজকে আবার বাচ্চা দিয়েছে, মানে আজকেই ওর মায়ের আবার বাচ্চা হয়েছে। কারণ আমার সুন্দরের মা নিজের তো ডিম আছেই, সাথে আমি লাভবার্ডের ডিমও দিয়ে রেখেছিলাম সুন্দরের মায়ের কাছে। সুন্দরের মা কিন্তু টোটাল নটা ডিম নিয়ে বসে আছে, সেখানে চারটে লাভবার্ডের আর পাঁচটা ওর নিজের। তো মা শুধু একা না, এই যে একটা পাপা এখানে আছে, এই পাপাটা, আর ওই যে একটা পাপা এখানে বসে আছে, এই পাপাটা, এরা কিন্তু দুজনেই সুন্দরের মাকে হেল্প করে, মানে ডিমগুলো তা দেয়। তো আমি এদেরকে আরেকটু খাইয়ে মানে সুন্দরের মাকে একবার দেখবো সুন্দরের মা এখন কি করছে। সুন্দরের মা এদেরও খাওয়াতে এসেছিল, কিন্তু এরা সুন্দরের মায়ের কাছে খায়নি, কারণ এরা এতই ছোট থেকে আমার কাছে, যখন চোখও ফুটেছিল না কোনো কোনোটার, তখন থেকেই আমার কাছে। ওই ওদের এইভাবে খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে। এখন মা খাওয়াতে আসলে এরা চলে যায়, সেটা দেখে মা আরও উল্টো দিকে চলে যায় ভয়ে। আর এরা মা খাওয়াতে আসলে অনেক চেষ্টা করে, মা এদের নাড়া দেয় যাতে হা করে, এরা মায়ের কাছে খাই না। কিন্তু পাপাটাও কিন্তু খুব ভালো, এই পাপাটাও চেষ্টা করে খাওয়াতে, কিন্তু এরা খায় না। পাপা খুবই ভালো একজন পাপা, এই পাপাই আমার সুন্দরকে বড় করেছে। আর এই পাপার কিন্তু সুন্দর নিজের বাচ্চা না, বললাম যে এদের ঘরের বাচ্চা আমার সুন্দর, কিন্তু এই পাপা বড় করেছে। আমি একবার সুন্দরের মাকে দেখবো। এই যে শোনো শোনো, এদিকে এদিকে, সুন্দরের মা কেমন আছে? আমি একটু আগে লাভবার্ডের বেবিটাকে সুন্দরের মায়ের থেকে বের করে ঘরে নিয়ে গেছি, তো এখন দেখবো কী অবস্থায় আছে। আমার বাচ্চারা কিন্তু খুব সুন্দরই খাচ্ছে, আর এইভাবে খেতে শিখে যাওয়াতে আমার একটু সুবিধা হচ্ছে। সোনা বাচ্চাগুলো খেলে আমার খুবই ভালো লাগে, যে কোনো বার্ড, বড় বার্ড হোক ছোটো বার্ড হোক, যখন খায় তখন আমার খুব ভালো লাগে। খেলে মনে হয় যেন যত খায় ততই খাওয়াই, এতটা ভালো লাগে। আর না খেয়ে ওই ক্যান ক্যানানো আমার আসলে এগুলো ভালো লাগে না। আর আমার ঘরে ওরকম কমই আছে, সব বার্ডই অ্যাক্টিভ বার্ড। লাভ বার্ডগুলো যে হয়েছে সেগুলো ভীষণভাবে অ্যাক্টিভ, এখন আর দেবো না। এই যে লাভ বার্ডগুলো এখানে আছে আমার, ভীষণ অ্যাক্টিভ, হ্যাঁ হ্যাঁ খেলতে শিখেছে, খেলা শুরু করেছে, এখন ডাকলেই চলে আসবে। ভীষণ ভীষণ অ্যাক্টিভ, ভীষণ। বাবা, এটাই আমার আনন্দ, আর কিচ্ছু আমি চাই না। থাকো শোনা, থাকো, একটু মাকে দেখে আস। একটু সুন্দর মাকে দেখতে যাবো, দুজনে দেখি। এটা সুন্দর, এটা সুন্দর পাপা, এটা সুন্দর একটা পাপা, সুন্দরের দুটো পাপা একটা মা। এই যে মা, মা মা ঘুমোচ্ছ? সোনা মা, ও মা দেখি ভালো আছো? ও মা ভালো আছো তুমি? তুমি ভালো আছো সোনা? ভালো আছে আমার? একটা এখান থেকে বাচ্চা বেরিয়েছিল, আমি সেটাকে নিয়ে গেছি ঘরে। এখন মা বাকি ডিমগুলো নিয়ে বসে আছে, থাক আমি ওকে ডিস্টার্ব করবো না। তো এখানে আরও একটা পেয়ার, সেম পেয়ার, সুন্দরের পাপার মতনই। সুন্দরের পাপা কোথায় গেল? পাপা ভেতরের দিকে চলে গেল। সুন্দরের পাপার মতো আরও একটা পেয়ার বসে রয়েছে। ঘরে চলে যাও, তো মশা কামড়াবে। টাটা বন্ধুরা, বাই বাই, ধন্যবাদ সবাইকে।